বিনা।
তুই নিতে
11 জন 1100 100 করে দিয়ে
শালা। শেষ শেষ শেষ।
না না, আউট হয়েছে।
আবার আউট হলেন কে? একটা রান নেবেন তা।
একটা হোয়াইট দিয়ে দিত, ডাঙা লাগবো না, হোয়াইট দিবে।
মাইক্রোফোন নিল, ওখানে বসে বসে ইয়ে করতো, এটা কথা।
ফাজলামির কে মানে আছে নাকি?
বেয়াদবি করবেন সে গেলে।
আসসালামু আলাইকুম। আপনি খেলা দেশের কথা আসলেন না কেন? হ্যাঁ, আপনি খেলা দেশের
এই সাবি ওই কি আউট হয়ে যাবে নাকি ওই আগে?
আমি নুরুজ্জামান ভাই, খেলা শেষ, আর এক রান লাগে আমাকে, আপনাকে রে হারায় দিচ্ছি।
ওই ছয় মারা ছিল।
হ্যাঁ। খেলা এই যে আমি মাঠ চিনি না।
Radio centre.
Radio centre.
হ্যাঁ, লাগাইছে ভালো।
এই স্টাম্প নিয়ে এসো মুন্না, স্টাম্প নিয়ে এসো, স্টাম্প। সবুজ দড়িটা নিয়ে এসো।
ভাই শেষ।